পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি খাগড়াবনী শান্তি সংঘের বিয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দুদিন ব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্ট পরিচালনায় খাগড়াবনী শান্তি সংঘ। স্বর্গীয়া সন্ধ্যারানী বারিক স্মৃতি কাপ দু হাজার চব্বিশ প্রথম পুরস্কার রয়েছে এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কারে রয়েছে ষাট হাজার টাকা। বেস্ট গোলকিপার, বেস্ট খেলোয়াড়, বেস্ট গোলদাতা, ম্যান অব the series, এছাড়াও অন্যান্য খেলোয়াড়দের বিভিন্নভাবে গোল করলে বিভিন্ন উপহার রয়েছে। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি ও পটাশপুরের বিধায়ক উত্তম বারিক, জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ তরুণ জানা, কাঁথি মুসলিম শহর কমিটির স্থানীয় সাত বস্তির সর্দার মশিউদ্দিন আলমগী, ক্লাব সভাপতি শেখ ওমর ফারুক, ক্লাব সম্পাদক আব্দুর রহমান মনিজ। এছাড়াও উপস্থিত ছিলেন ক্লাব সদস্যরা।
ফুটবল উৎসব আপনাদের উদ্দেশ্যে উৎসর্গিত করেছেন। উদ্বোধনী অনুষ্ঠান চলছে, একটু পরেই খেলা শুরু হবে। আমাদের মাঝে উপস্থিত আছেন মৎস্য কর্মাধ্যক্ষ পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সম্মানীয় তরুণ জানা মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন মসুদ্দিন আলমগীর সাহেব, আমাদের মন্টুবাবু, মণিবাবু থেকে শুরু করে বিশ্বজিৎ দা থেকে শুরু করে ব্যবসায়ী সমিতির সভাপতি, সম্পাদক সহ কর্মকর্তারা আছেন, শান্তি সংঘের সমস্ত কর্মকর্তারা আছেন। আর ফুটবল প্রিয় হাজার হাজার মানুষ আজকের এই উদ্বোধনী ম্যাচের ঐতিহাসিক সন্ধিক্ষণে সাক্ষী থাকার জন্য নিজেদেরকে সৈনিক হিসাবে নিয়োজিত করেছেন। আর যে দুটি দল আজকের এই উদ্বোধনী ম্যাচে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের অধিনায়ক সহ সমস্ত খেলোয়াড় এবং যে দলগুলো অংশগ্রহণ করবে তাদের প্রত্যেককে এবং যে যারা মাঠে খেলা পরিচালনা করবেন রেফারিরা আছেন তাদের প্রত্যেককে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম নিবেদন করি। আজকের তাজা তরুণ যুবকেরা মাঠমুখী হন না, তার কারণ মাল্টিমিডিয়া মোবাইল প্রত্যেকের হাতে রয়েছে, অবসর সময়টা তারা মোবাইলের মধ্যে কাটান। কিন্তু খাগড়াবনী শান্তি সংঘ এই সমস্ত তাজা তরুণ যুবকদেরকে খেলার মাঠমুখী করার জন্য এই ধরনের প্রয়াস প্রতি বছর গ্রহণ করে থাকেন। তার জন্য আন্তরিকভাবে সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করব এই খাগড়াবনী শান্তি সংঘকে। তার কারণ এই ফুটবল খেলার মধ্য দিয়ে আপনি নিরোগ শরীর তৈরি করতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন, যথাযথ বুদ্ধির বহিঃপ্রকাশ ঘটাতে পারবেন, আদর্শগত চরিত্র গঠন করতে পারবেন। এই ধরনের খেলা যেন আরো বেশি সমাজে বিদিত হয় এই কামনা রেখে সকলকে সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকবেন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
প্রচারে সহ কৃষি অধিকর্তা, ময়না ব্লক।